কখনো কি এইভাবে ভিন্ন স্বাদে বেগুন ভাজাটা করে দেখেছেন? যদি এইভাবে একবার বেগুন ভাজাটা করেন তাহলে গরম ভাতের সাথে মজা করে খাবেন। সো তাহলে দেখা যাক কিভাবে ভিন্ন স্বাদে বেগুন ভাজাটা করতে হয়।
ফার্স্ট আমি এখানে নিয়ে নিলাম তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং একটা গোটা রসুন কুচি,
চারটা কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফালি করে নিলাম অ্যান্ড একটা টমেটোকে ছোট ছোট করে পিস করে নিলাম। দেন নিয়ে নিলাম একটা বেগুন। বেগুনকে আমি মাঝখান দিয়ে ফালি করে চার পিস করে নিলাম। বেগুনগুলো এখন হালকাভাবে ভেজে নিব। অন্যদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেই ফ্রাই প্যানে দিয়ে দিলাম চার টেবিল চামচ সয়াবিন তেল। তেলগুলো যখন ভালোভাবে গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব পিস করে নেওয়া বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ধরে রাখতে হবে। দুই থেকে তিন মিনিট রাখার ফলে
বেগুনগুলোর এক সাইড যখন কিছুটা পরিমাণ হয়ে যাবে এখন আমি বেগুনগুলোকে উল্টিয়ে দেব।
উল্টিয়ে দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিট ধরে রাখবো, যেন অপর সাইডটাও কিছুটা পরিমাণ হয়ে যায়। বেগুনগুলো পুরোপুরি ভাজবো না,
হালকাভাবে দুই তিন মিনিট ধরে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি বেগুনের পিসগুলোকে তেল ছাটিয়ে উঠিয়ে নিচ্ছি।
বেগুনের পিসগুলো ভাজার পর যে এক্সট্রা তেল রয়েছে সেই তেলে দিয়ে দিব কুচি করে নেওয়া পেঁয়াজগুলো, দিয়ে দিব কুচি করে নেওয়া রসুন অ্যান্ড কুচি করে নেওয়া টমেটো এবং দিয়ে দিব কুচি করে নেওয়া কাঁচামরিচ।
দিয়ে দেব আধা চামচ লবণ, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়া,
এক টেবিল চামচের চার ভাগের দুই ভাগ লাল মরিচের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ধরে নাড়ব। নাড়তে নাড়তে যখন পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসবে এখন আমি দিয়ে দিব ভেজে নেওয়া বেগুনের পিসগুলো। বেগুনের পিসগুলো দেওয়ার পর এখন আমি বেগুনের পিসগুলোকে আবার উল্টিয়ে দেব, যাতে করে সবগুলো উপকরণ বেগুনের ভিতরে কিছুটা ঢুকে পড়ে। উল্টিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব দুই থেকে তিন মিনিট ধরে। চুলোর আঁচটা কিন্তু একদম স্লো করে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আবারও সেম বেগুনের পিসগুলোকে উল্টিয়ে দেব। এইভাবে দুই থেকে তিনবার ঢাকনা দিয়ে ডেকে ডেকে বারবার উল্টিয়ে দেওয়ার ফলে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে আর বেগুনের পিসগুলোও ভালোভাবে ভাজা হয়ে যায়। তিন থেকে চার মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ডেকে রাখলাম ফাইনালি বেগুনগুলো হওয়ার জন্য। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম আধা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার ফলে বেগুন থেকে ভালো একটা স্মেল বের হয়। বেগুনের পিসগুলো কিন্তু এখন একদম নরম হয়ে আসছে আর বেগুনের পিসগুলো একদম ভাজা ভাজা হয়ে গেল। ফাইনালি পরিবেশন করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা রসুন অ্যান্ড টমেটো দেওয়ার ফলে দেখুন কতটা সুন্দর হয়েছে বেগুন ভাজাটা। যারা কখনো এইভাবে বেগুন ভাজা করে খাননি তারা আজই এই রেসিপিটা দেখার পর একবার ট্রাই করে নেবেন, দেখবেন গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা রসুন, টমেটো, বেগুন যখন ভাতের সাথে একসাথে খাবেন তখন আর অন্য তরকারি আপনার খেতেই মন চাইবে না। বেগুন ভাজার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।